শাশুড়ি মা রাগ করে বাসা থেকে চলে গেছে। প্রতিটা সংসারে ঝগড়া ঝামেলা হবে, তাই বলে কি রাগ করে চলে যেতে হবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ মনটা অনেক খারাপ, পুরো বাসাটা ফাঁকা, কেউ নাই, রাগ করে সবাই চলে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে একা একাই কাজ শুরু করে দিয়েছি। এত বড় বাসায় কেউ না থাকলে একদমই ভালো লাগে না। একটু পরে শাশুড়ি মাকে আনতে যাব গ্রামে, দেখি কি হয়। এখন আমার রুমটা সুন্দরভাবে গোছাচ্ছি। নাদিম অনেকদিন ধরে বলতো এত সুন্দর বেড, একটা সুন্দর বিছানা চাদর কেন বিছাও না, তাই আজ নতুন একটা বিছানার চাদর বিছালাম এবং রুমটা অনেক সুন্দরভাবে গুছালাম। আর আজ খুব সুন্দরভাবে রুমগুলো পরিষ্কার করব যেন শাশুড়ি মা দেখে খুশি হয়। আজ যখন ঘরের কাজ সব একা করছিলাম তখন বুঝতে পারলাম পরিবার নিয়ে থাকার মধ্যে কতটা আনন্দ। আমরা সবাই মিলেমিশে প্রতিটা কাজ করি, কেউ কারোর জন্য বসে থাকি না। নাদিমার আমার খুব সুন্দর একটা ছবি, এটা আমার অনেক পছন্দের ফ্রেম। কত সুন্দর কত সুন্দর সুন্দর স্মৃতি আমাদের জড়িয়ে আছে প্রতিটি জায়গায়। সব কাজ শেষ করে এখন ছেলেকে ঘুম পাড়াচ্ছি, আর নাদিম আসলেই চলে যাব শাশুড়ি মাকে আনতে। আমি কিন্তু অনেক আগেই রেডি হয়ে বসে আছি, নাদিম আসলেই বের হব। আর আমি অনেক মিস করতেছিলাম সবাইকে।
আমি তো রেডি, তুমি চলো। উঠছো না কেন?
তো কথা বলবো, আমার ছেলে ঘুমাচ্ছে।
তোমার ছেলে চলো।
তোমার বিয়াদবির কারণে আমার মা চলে গেছে ঘর থেকে, তুমি আনতে যাও।
আমি কি বিয়াদবি করলাম? শাশুড়ি বউয়ের মধ্যে ঝামেলা হবে না? ঝামেলা হো।
তোমার মাও নাই, বোনও নাই, আজকে 5-6 দিন ওর অত্যাচারে গেছে।
আচ্ছা, ও আচ্ছা, তোমার কিসের কিসের অত্যাচার?
আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, জানি না, বাসায় এসে দেখে আমার মা বোন নাই।
কিসের অত্যাচার? তোমার মা কিছু বললি সে মায়ের মতো বলবে, আর আমি কিছু বললি তখন মেয়ের মতো না বৌমার মতো। তুমি কথা বলবেন তখন বৌমার মতো।
তুমি নিয়ে আসো তোমার শাশুড়ি ননদকে, যাও।
কথা সে বড়, সে বলবে। তা আমি বলেছি বৌমা বলবো না শাশুড়ি রে?
এখন কেন থাকতে পারছো না শাশুড়ি ননদকে ছাড়া?
তা ভালো লাগে এত বড় ঘর বানাইছি তো সবাই মিলে থাকার জন্য, একা থাকার জন্য তো এত বড় ঘর বানাইনি। রাগারাগি হয়েছে, সব ঠিক হয়ে যাবে, সব জায়গায় হয়। চলো, তুমি তো সব বুঝো, তারপরে এখন নাটক করছো কেন? চলো মাকে নিয়ে আসি, চলো। মা ছাড়া কি ভালো লাগে বলেন? এত বড় বাসা একা থাকার জন্য তার বানাই নাই। চলো, ঝগড়া হবে, মারামারি হবে, একসাথেই থাকবো। মা চলে এসে শহর থেকে রাগ করে গ্রামে যে ঘুমাচ্ছে, সব দোষ কুমকুমে, তোমার জন্যই হয়েছে।
আমি কি করছি? তুমি এনে করছো?
তুমি তো সবসময় কুটনামি করো, ওর দোষ কিন্তু।
আমি কি গুন্ডামি করছি? আমি কিছু করি না, আমি কিছু জানি না।
ননদদের জন্য কিন্তু সংসার অশান্তিটা বাদে, এটা কিন্তু সত্যি কথা। ও মা ওঠেন, চলেন। ঘুমাচ্ছিলেন তাই ডাক দিইনি,
কিসের জন্য আসছো এখানে?
আপনাকে নিতে এসছি।
না, আমি যাবো না, আমার ভাঙা ঘর আমার জন্য ভালো, তোমাদের না এত দামি ঘর আমি থাকবো না, আমার ঘর আমি থাকবো না।
আমাদের দামি ঘর কি, আপনাদেরও তো ঘর। চলেন।
না, আমি যাবো না বাবা, না না, আমি যাবো না, আমি এত বড় লোকের সাথে থাকবো না, আমার ভাঙা চূড়া গরিব ঘর আমার জন্য অনেক শান্তি, এখানে আমার অনেক শান্তি লাগতেছে, তোমরা থাকো এখানে শান্তি নিয়ে থাকবো না, যাবো না, যাবো না আমি, যাও যাও
আরে বুঝাও না, আর রাগ করতে হবে না মা, চলেন এক জায়গায় চলেন। আপনি ছাড়া তো আমাদের শান্তি লাগছে না, চলেন।
আপনারা কি ভাবতেছেন ঘটনা সত্য? একদমই না।
আপনারা কি সত্যি ভেবেছিলেন আমার শাশুড়ি মা রাগ করে চলে গেছে? আর আপনাদের সোহাপু এমন, আর এই দিন কোনোদিন আসবে না যে আমার শাশুড়ি মা রাগ করে চলে যাবে, তাও আবার আমার সাথে, কারণ ওনার সাথে আমার এমন একটা ভালো সম্পর্ক, কখনোই আমাদের মধ্যে এমন কিছু হয় না আর হবেও না ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের শাশুড়ি বৌমার ঝগড়ার ভিডিও পছন্দ করেন, তাই আজকের ভিডিওটা বানালাম।
থাকো, তোমরা সুখে থাকো, এই দোয়া করি।
ধরো মিথ্যা কথা, ঘুরতে এসেছিল, এখন চলে যাবে, আমরা নিতে এসেছি।
দেখেছেন কি ভালো বৌমা, দুদিন 2 ঘন্টা হয় নাই শ্বশুর শাশুড়ি, এরপর হচ্ছে ননদ বাসা থেকে বের হয়েছে।
হ্যাঁ, তোমার ওখানে তাই তো এত বড় বাড়ি করেছি, একা থাকলে মজা লাগে, সবাই একসাথে থাকলে ভালো লাগে।